যেহেতু অল্পই চিকেন আজকে, খাবার দাবার চিকেন কষা, ভাত, আলু ভাজা আর ডাল। তো চলো, ঘড়িতে বাজে বারোটা বাজতে পাঁচ বাকি। তোমার দাদাভাই এই মাত্র জাস্ট বাড়ি এলো। আগে আ কে চায় কিছু বলবেন স্যার? ভাত। তো এই দেখো সকালবেলায় জামা কাপড়ে পুরো ভর্তি ঘর বারান্দা, কিছু করার নেই। সকাল থেকে বৃষ্টি পড়ছে, এখন তো তবু ফোঁটা ফোঁটা পড়েনি, শুকনো শুকনো ওয়েদার, একটা হাওয়া দিচ্ছে, দেখি আর একটু চকোসা করুক আর কি, ছাদে দিয়ে আসবো। ও আমাদের এখানে রোদ বেরোলে চকোসা বলি আমরা আর কি, বা গ্রামের দিকে একটা আঞ্চলিক ভাষা, যাই হোক। তো সকাল ভোর থেকে তো বৃষ্টি, ভোর থেকে কি বললাম ভুল হবে, কদিন ধরেই বৃষ্টি একভাবে। তো একটু আকাশে আর কি বৃষ্টি থামার পরে যে একটা সূর্যের তেজ দেখা যায় হালকা হালকা, সেটা দেখা যাচ্ছে। আর আমাদের গাছে কত লেবু হয়েছে, বড় বড় লেবু, কিন্তু এখনও পাকেনি সেরকমভাবে। একটা বাড়া হয়েছিল, ও দেখা হলো সেরকমভাবে পাকেনি। দুর্গাপুজোর পরপরই এই লেবুগুলো পাকতে আরম্ভ করে। তো যাই হোক, চলো চাটা খাবো, তারপর বাকি কথা। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা দেখছো মাম্পি লাইফস্টাইল ব্লগ। তো নিজেকে চেনাই যাচ্ছে না, কতদিন পর পর ব্লগ ভিডিও বানাই আর কি। আর দেখো ভ্রু প্লাকও করা হয়নি, বাড়ির বাড়িতে সেরকম পা রাখা হচ্ছে না। আর যদি বা পা রাখছি, বাবার বাড়ি যাই, তো দাদাকে নিয়ে এখন সবাই টেনশানে আছে, নিজের প্রতি কোনো ধ্যান নেই আর কি। আর নিজের সাজগোজ নিয়েও অতটা মাথা ব্যথা নেই, কারণ ওর যেহেতু অপারেশন রাত পোয়ালি, কি ব্যাপার না ব্যাপার সেই নিয়ে আরও টেনশানে আছি। তো সমস্ত কিছু ভালোভাবে মিটে যাক, জয় কৃষ্ণকলি মা। আমার মা যদি ভালো চায় সব কিছু ভালোভাবে মিটে যাবে, তখন তো নিজেকে সময় দেওয়ার জন্য অনেক সময় থাকবে। তো যাই হোক, নতুন একটা দিন, নতুন একটা সকালে তোমাদের স্বাগতম জানাচ্ছি আর নতুন একটা ব্লগে। তো তো এখন ঘটিতে বাজে দশটা পুরোপুরি। তো চা খেতে বসেছি, তো উঠেছি বেলা করেই, রাত্রে ঘুম হয় না, নানান টেনশনে নানান চিন্তা। তারপর তোমাদের দাদাভাই এই বৃষ্টি বাদল দিনে বাইরে পড়ে আছে দিন রাত গাড়ি নিয়ে, তো নানান টেনশন আর কি, আমার ঘুম হতে চায় না। টেনশন করি যে একটা মানুষ বাইরে দিন রাত গাড়ি চালায়, কত কিছুর তো এখন চারদিকে বিপদ আপদ হচ্ছে বৃষ্টিতে। তো যাই হোক, সকালে বেলা করেই উঠেছি, আর ইচ্ছা করেই ওঠা, যেহেতু কাজ থাকে না সেরকম সকালের দিকে, আর সকাল সকাল উঠে একা একা বোর হয়ে যাই, কার কত ফোন ঘাঁটবো। তো বেলা করেই উঠেছি, উঠে ঘরদোর ঝাড় দেয়া, বাসি বিছানা গোছানো সমস্তটা আমার কমপ্লিট। এই যে বাসি বিছা বিছানা গোছানো। সকালের দিকে আমি সেরকমভাবে একটা ব্রেকফাস্ট করি না, চা আর বিস্কুট খাবো, আর এগারোটা নাগাদ একটু কলা আর একটা ব্রেড, পাউরুটি একটা ব্রেড খাবো, বা একটুখানি শুকনো মুড়ি দুগাল, একটা কলা আর একটা ডিম সেদ্ধ খাই না আমি, যদিও খাবো ভাবছি এবার থেকে। তো সকালে ব্রেকফাস্টটা হালকা পাতলাই করতে চাই, ভারী ব্রেকফাস্ট খেতেও ইচ্ছা করে না। আর সকালবেলা বেলা করে যেহেতু উঠি, আর আমার খাওয়ার এনার্জিটাও থাকে না, তো একবারই ভাত খাই। তো ভাতও তো অল্পই খাই, তাতেও শরীর এ হয়ে যাচ্ছে। তো যাই হোক, নতুন একটা দিনে স্বাগতম। কি রান্না বান্না হবে এখনো ঠিক করিনি, তোমাদের দাদাভাইকে ফোন করি, কখন আসবে জিজ্ঞাসা করি। কিন্তু চিকেন হবে এটা জানি, কারণ চিকেন আনা আছে ফ্রিজেতে, তো চিকেনটা হবে তো অবশ্যই, আর টকের ডালও হবে এটাও অবশ্যই। এবার কি তরকারি হবে না হবে, কি রকম ভাত হবে, কত রকমের সমস্ত কিছু জানতে হবে, তারপর রান্না বান্না হবে।
চা খাওয়া তো হয়ে গেছে, এখন শাশুমার অর্ডার এলো যে মুগ কড়াই বা ডাল সেদ্ধ যে কোনো একটা করতে খাবে। তো প্রতিদিন তো সকালে রুটি থাকে খায়, পাউরুটি আনে খায়, বা কোনো সময় মিষ্টি দোকান থেকে কচুরি আনা হয়। তো এখন ঘড়িতে দশটা দশের মতো বাজে, তো চলো মুগ কড়াইটা বসিয়ে দিই। আর বাইরের ওয়েদার তো কদিন ধরেই বৃষ্টি, তোমাদের সাথে তো শেয়ার করলাম ভিডিওর প্রথমেই প্রথমেই প্রচুর প্রচুর বৃষ্টি, সারা রাত বৃষ্টি, কালও সারা রাত বৃষ্টি, পরশু সারা রাত, একটানা পাঁচ ছ দিন হলো বৃষ্টি হয়েই যাচ্ছে, জামা কাপড় সমস্ত ভিজে, তো বিরক্তকর একটা ব্যাপার। আর এই স্যাঁতস্যাঁতানি, আর বৃষ্টি না হলেও চাষবাস হবে না, আবার বৃষ্টির জন্য অনেকের বাড়ি ঘর তো ডুবে যাচ্ছে, বন্যা হচ্ছে, প্রকৃতির কি নিয়ম। তো চলো আমার পেঁপে আলু কাটা হয়ে গেছে, আর এই হচ্ছে ডাল, মুগ কড়াই সেদ্ধ হবে। আর এইদিকে দেখো জামা কাপড়ে ভর্তি। তো চলো ডালটা বসাই। তো বসিয়ে দিয়েছি কড়াই, ধুয়ে ভেজে মুগ কড়াই। তো ভাব প্রথম ভাবলাম ভাতটা বসাবো, তা হয় যে ভাতটা থাক আজকে লাস্ট ভাতটা পরে বসাই, আগে বসাই আলু পোস্তটা, আলু পোস্তটা কেটে বসিয়ে দিই, তারপর ভাত বসাবো। দেখো চালও ধোয়া হয়ে গেছে আমার, আর এদিকে আলু পোস্ত আলু পোস্ত চাপিয়ে দিচ্ছি। এখন ঘড়িতে সাড়ে এগারোটার মতো বাজে। তো আমার ডাল সেদ্ধ তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, কেটে রাখলাম, এবার খালি পোস্তটা বাটবো। আর এখানে ভাতের হাঁড়ির জন্য আমি জলও গরম বসিয়ে দিয়েছি, ঢাকাটা খালি দিয়ে দেবো। ঢাকাটা দিয়ে দিলাম, জল গরম হতে থাকুক। আর এখানে আলু পোস্ত আলু এ হতে থাকুক, এ সেদ্ধ হতে থাকুক আর কি। আমি পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে শুকনো লঙ্কা দিয়ে বেটে আনি, সেরকম বুঝে তারপর ঝালটা দেবো। আর চালও ধোয়া রেডি। তো চলো বাটাবুটি করে নিই। আর আমার ডাল সেদ্ধ এখানে রেডি, ডাল সেদ্ধ হয়। আর এখানেও এখনও কিছু আনাজ কাটবো, ইচ্ছা আছে একটা মোচা আছে কেটে রাখবো, আজকে যদি নাও করি কালকে করবো বড়া হিসেবে। তো চলো বাটতে এখন চলে এসেছি, বাটাবুটি করিনি। তো এই যে কালকে আদা বেটে গেছিলাম, আর আজকে বাটবো। তো আমার সবসময় শিল ধুয়ে পরিষ্কার করেই রাখি আর চাপা দিয়েও রাখি, তো তা হলে একটু জল আঁচড়া দিয়ে ধুয়ে তারপর বাটাবুটিটা করবো আর কি। তো এই যে পোস্ত নেওয়া হয়ে গেছে, লঙ্কাও নেওয়া গেছে, শিলও ধোয়া হয়ে গেছে, এবার বেটে নিই। তো চলো আমার আলু ওদিকে সেদ্ধ হয়ে যাবে, তারপর ভাতও জলও গরম হয়ে যাবে আর কি চাল ধুয়ে দেওয়ার জন্যে। বাইরে এখন হালকা হালকা একটু রোদের হাবাস বেরোচ্ছে, দেখি নাইটিগুলো ছাদে একবার দিয়ে আসবো পোস্তটা বাটা হয়ে গেলে। তারপর বিছানা চাদর টাদরও মাখা আছে, সেগুলো ছাদে রেখে আসবো, পরে বেলায় কাচবো। তো বাটাবুটি কমপ্লিট হয়ে গেছে, আবার একে এখন চাপা দেওয়া থাকে তেমন চাপা দিয়ে যাব। আবার যদিও বাটতে হবে একটু পরে, বাট এখন চাপা দিয়ে রাখি এরকম করে, কিছু করার নেই, যখন বাটবো বাটবো, কারণ চিকেনটা হবে তার আদা রসুন বাটতে হবে, আগে এগুলো হোক পরে বেলায় দেখছি। এই যে ছাদে রেখে গেলাম, বিছানা চাদর মাখা আছে কদিন ধরে, এত গরমের তাপ পড়েছে, আবার বৃষ্টি হবে। আর এই যে ছাদে জামা কাপড়ও মেলে গেলাম, চারদিকে নাইটি টাইটিগুলো, প্রচুর রোদের তাপ, ফুলও ফুটেছে ছাদে, না তোলার মতো আমার টাইম নেই। আর যা স্যাদলা হয়েছে, তরকারি বসে এসেছি, ধরে যাবে।
তো আমার হয়ে গেছে, ভাতও হচ্ছে, ডালটাও বসিয়েছি। ছাদে গেছিলাম তোর মতো দেখলে, এখান থেকে আবার পাতানোমা খবর এসছে দোকান থেকে যে বাজারে গোলে আর বাবা দাঁড়িয়ে আছে। কি পাগল মানুষ দেখা এখন করছে। সাড়ে বারোটা বেজে গেছে, আমি রান্না করছি, তো এখন আমাকে যেতে হবে, ওরা বাড়িতে আসবে না। তো তোমরা আমাদের বাড়িতে অনেক ঝামেলা জানো, ওইসবের কারণে ওরা আসবে না বাড়িতে। তো ওরা ওখানে বাজারে দাঁড়িয়ে আছে, আমাকে দেখা করতে যেতে হবে এখন। পাগল করে দেবে আমাকে ওরাও একাই। আমি এখানে রান্না চাপিয়েছি, ভাতটা হতে থাক, আর ডালটাও কমানোই আছে। আমি আসি দেখে আসি কি বলছে। আমি আবার কাপড় পরলাম নাইটি ছেড়ে। তুমি বাড়িতে যাবে না তো? পিসিমণি বাড়ি আছে, রাস্তা থেকে পালাবে? একটা হাম দাও, মিষ্টি কিনতে যাবে বলে আরো ফোন করেছে। আমাকে একটা হাম দাও,
মিষ্টি কত দূরে যাবে?
আমাকে একটা হাম দাও।
ওই
তো এদিকে দেখো আনাজ কাটাকাটি কমপ্লিট, মোচা ছিল কাটলাম একটুখানি, এই যে মাছ ধুলাম। তো সোনা মায়েরা চলে যাওয়ার পর আমি তাড়াহুড়ো করে আর কি রান্না করছি, আর ভিডিও তোমাদের সাথে করা হয়নি। আর ডালটাও যে সেদ্ধ বসছিলাম, এই ডালটা চিবড়ে এক ঘন্টা করে সেদ্ধ হতে লাগবে। এখন ঘড়িতে পৌনে দুটো মতো বাজে, বলতে গেলে রান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে এবার ফ্রিজ খুলে দেখলাম এইসব বাড়তি টুকিটাকি সবজিগুলো ছিল, কুদরি দিয়ে আলু দিয়ে একটু ভাজছি, ভাত দিয়েও খাওয়া হবে, যদি থাকে রুটি দিয়েও হয়ে যাবে। সন্ধ্যেবেলা রান্না করতে ভালো লাগে না, একটু ভাপিয়ে নিলে আলুটা ভালো সেদ্ধ হয়। ডালও সেদ্ধ হয়ে গেছে, চলো এবার ডালে এবার সম্বার দিয়ে দেবো, মনের মতো গলে গেছে। এখনো চিকেনটা হবে আজকে, আর এখন আর করবো না, সন্ধ্যেবেলা চিকেনটা করবো। তো এই দেখো ডালেও ফোড়ন দেওয়া হয়ে গেছে, আমার ডালে আর কি সম্বার দেওয়া হয়ে গেছে। এই যে ডাল, আর এখানে আমার ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। এবার মাছটা আমি ভাজবো আমারটা, আর শাশুড়টা ঝাল করে দেবো। চলো আমার ভাজাভুজিও কমপ্লিট, আর মাছ ডালও হয়ে গেছে। ডালটা এবার চেক করবো। একবারে সন্ধ্যাবেলার জন্য করছি, কারণ তোমাদের দাদা ভাই সন্ধ্যাবেলা বাড়ি ফিরবে, তাড়াহুড়ো করে আমার রান্না করারও সময় হবে না, তো একবারই করা হচ্ছে ওই জন্যে। আর সন্ধ্যাবেলা ও এলে আর রান্না করতেও ভালো লাগে না, খালি সেই সময় একটা মাছ ভেজে দেবো, ইলিশ মাছ ফ্রিজে আছে, ওকে ভেজে দেবো। যে জামাটা খুলবো সাটা পরার পর আর গরমে আর চেঞ্জ করতে ইচ্ছা করে না, তো কাপড়টাই পরে আছি। আর একবারে চান করে নেবো, কাচাকুচি হয়ে করবো এখনো। তো সমস্ত কিছু রান্না এদিকে কমপ্লিট করে নিই, তারপর সমস্ত কিছু কাচাকুচি করা হবে।
তো এই যে আমার ডালও সম্বার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার এখন দেখো মাছটা ভাজাভুজি করছি। তো এগুলো অনেকদিন হয়ে যাচ্ছে মাছগুলো, তা ভাবলাম এগুলোই আগে খেয়ে শেষ করি, তারপর টাটকাগুলো খাবো, কারণ টাটকাগুলো খেতে আরম্ভ করলে আর এগুলো আবার আরও অনেক পুরোনো হয়ে যায়, তখন আর খেতে ইচ্ছা করবে না। এই কুমড়োটা ভাজা হয়ে গেছে, তুলে ফেলবো। বাকি মাছগুলো দেবো। তেলাপিয়া আমার শাশুড় পছন্দ। তো চলো টমেটোটা ঘষে আনি। তো এই যে মাছ ভাজা হচ্ছে, আর এই যে হচ্ছে ডাল। আর এখানে আছে বাঁধাকপির ঘন্ট, এখানে আছে আলু পোস্ত, এখানে আছে আলু ভাজা, চাটনি। চারিদিকে বৃষ্টি আর বৃষ্টি। তো এখন আমি যাব, তো চলো এখন ঘড়িতে বাজে আটটার মতো। তো এখন তো চিকেন আছে আড়াইশোর মতো, তো ওটাকে কষবো, তার প্রিপারেশন নেবো। তার আগে কচুরির পুর বানিয়ে রাখতে বলেছে, তো একটা রেডিমেড কড়াইশুটির কচুরি পুরের প্যাকেজিং কেনা ছিল, সেটাই এখন করে রাখবো, কারণ এক্সট্রা পুর বানানোর এখন সময় নেই।
তো চলো, পুর বানানোর জন্য নিতে হবে একটা প্রথমে বোল আর এক কাপ পরিমাণ জল। তো এখন পরিমাণ মতো নুন নিয়ে নিচ্ছি, নুনটা মাপ মতো নিতে হবে। আর এক চামচ চিনি নিতে বলেছে এক কাপ জলেতে, তো আমি এক চামচই নিলাম আর কি। তো চলো ওখানে পরিমাণ মতো জলটা নিই, আর আমার কাপটা যেহেতু ছোটো তো আমি সেরকম বুঝে জল নেবো। তো চলো পরিমাণ মতো জলটা নেবো। আমার এখন কাঁচের কাপটা হাতের কাছে পাচ্ছি না, আমি এই ছোটো কাপেই এক কাপ আর হাফ কাপ নেবো। আমি কোনোদিন করিনি এটা, জানি না কেমন। সেরকম যদি প্রবলেম হয় আমি একটু ছাতু দেবো। দু কাপই নিলাম আমি। চলো এবার একটা চামচ নেবো, চামচ নিয়ে এটাকে গোলাবো। এবার ওটাকে মিশ্রণটাকে দেবো। চলো ওখানে এই যে দেখো এটা হচ্ছে, আর এখানে প্রণালীটা দেয়াই আছে, তো পড়ে নিলাম, দেখি এবার কি হয়। তো এই যে এই জিনিসটা বেরোলো, তো এটাকে এবার কেটে এর সাথে পাইল করতে হবে আর কি। তারপর রেখে দিতে হবে। কটা বাজে এখন ঘড়ি দেখে আবার কুড়ি মিনিট রাখতে হবে। তো এখন ঘড়িতে বাজে আটটা আঠেরো, তো আমি সেরকমই বুঝে এটা এ করে রাখবো। কুড়ি মিনিট হয়ে গেছে, আমার এদিকে ময়দাও মাখা হয়ে গেছে। এটা সকালের জন্য মেখে রেখেছি আর কি, সকালের জন্য মেখে রেখেছি। সকালে তোমাদের দাদাভাই ডিউটি থাকবে, তাড়াহুড়ো করে মাখতে পারবো না। আর এটা এখনকার জন্য। আর চলো এটাকে এখন নাড়ি খোলায়। এবার এটাকে তেল দিয়ে খোলায় নাড়তে বলেছে দু মিনিটের জন্যে, হাই হিটে নয় লো ফ্লেমে। তো তেল ঢাললাম, তেল ঢালা ছিল না, এক চামচ তেল দিয়েই বলেছে, আর এক চামচই তেল বেরিয়েছে। তো চলো গ্যাসের ওভেনটা চালু করি। তো আমার পুর করা রেডি হয়ে গেছে, কারণ যেহেতু দু মিনিটের মধ্যে করতে হয়, আমি ক্যামেরা অন করতে আর করতে হয়ে যাবে। তো চলো আমাকে এখানটাকে ব্যবস্থা করে তোমার চিকেনটা আদা রসুন বাটা বুটি সবই করতে হবে, এখানটা ব্যবস্থা করে নিই। তো এই দেখো পেঁয়াজ আলু আদা রসুন সমস্ত নিয়ে কাটতে বসে পড়েছি। যেহেতু কম মাংস আড়াইশোর মতো, তো অল্প অল্পই মশলা লাগবে। তাই কেটে বেট কেটে ধুয়ে নেবো, তারপর সমস্তটা কোচাবো। তো চলো পরে দেখা হচ্ছে।
তো এই দেখো এখন ঘড়িতে ওই পৌনে নটার মতো বাজে। তো আলু পেঁয়াজ সমস্ত কাটা গেছে, এবার আদা রসুনটা খালি বেটে নেবো। আর ভাবছি বেটে রেডি করে রাখি, প্রথমে শাশুকে লুচিটা করে দিই, তারপর মাংসটা করবো। আবার নাহলে সে গ্যাস মোছামুছি ঝামেলা করতে হবে, তার থেকেও ওটাই করবো ভেবেছি। আবার খাবার দাবারও গরম করতে হবে, ভাতও গরম করতে হবে। তোমাদের দাদাভাই এখন কখন আসবে, আমাকে তো এমনিই জেগে বসে থাকতে হবে ওর জন্যে। তো চলো এখন বেটে নিই। তো আমার বাটা কমপ্লিট হয়ে গেছে, তো চলো আবার এটাকে ঢেকে দেবো, ওই হচ্ছে আর কি। তো একে না ঢাকলে আবার মশা, এই মশা বলছি, আরশোলা যাই হোক একটা উঠবে। তো একটা চলো ঢাকা হয়ে গেল। তো এই যে ওর মতো এখন ভেজে দিই, তারপরে খাবো। তো যেহেতু ফ্রিজে রাখা মাংস, তো মাংসটা একটুখানি নুন হলুদ দিয়ে ভেজে নিলাম, আলুটাও ভেজে নিয়েছি। তো এবার পেঁয়াজটা খোলায় দিয়ে তাহলে এবার চিকেনটা কষা। এখন ঘড়িতে বাজে দশটা দশ, আমাদের দাদাভাইয়ের আসতে এখনো দু ঘন্টা লাগবে, জ্যামে নাকি আটকা পড়ে আছে। পেঁয়াজটা ভাজা হতে থাকুক ততক্ষণ। তো এই যে মশলা কষানো চলছে, মশলা থেকে অলরেডি তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আজকে রাত্রে চিকেন কষা, তো অল্পই চিকেন এনেছিল আমার জন্য, আমি খাইনি, ফ্রিজে রাখা ছিল, তো ওটাই আজকে আমার বর আসবে তার জন্য কষানো হবে। তো এই যে মশলা কষানো হচ্ছে, মশলা তেল অলরেডি ছাড়তে আরম্ভ করে দিয়েছে। এবার চিকেনটা দিয়ে কষবো। যেহেতু অল্পই চিকেন আজকে আমার একার জন্য আনা হয়েছিল, আমি খাইনি, সেইটাই।
দুজনে মিলে খাবো, যেহেতু শাশু খায় না চিকেন। ঘড়িতে বাজে বারোটা বাজতে পাঁচ বাকি। তোমার দাদাভাই এই মাত্র জাস্ট বাড়ি এলো। আগে আ কে চায় কিছু বলবেন স্যার?
আমি গরমে পচে যাচ্ছি।
ভাত গরম করছি, তো চলো এখন ভাত গরম হবে। আর এই হচ্ছে চিকেন কষা। এই যে ধোঁয়া ওটা গরম গরম ভাত, আলু ভাজা, মুসুর ডাল আর ওখানে আছে। তো চলো দিয়ে দিই আমার দাদা ভাইকে, খেতে বসে পড়ুক। চলো নিয়ে যা, এটা নিয়ে যা, তাহলে আমি দিয়ে যাচ্ছি, গরম আছে ডাল ভাত। এই যে রাত্রে খাবার দাবার, চিকেন কষা, ভাত, আলু ভাজা আর ডাল। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye.